দেরmarked নিয়ে আমাদের মাঝে আপনারা আসেন আমরা তার জন্য দোয়া করবো এবং আপনারা দোয়া করবেন এই বলে আমার বক্তব্য শেষ করেছি এখন আপনাদের সামনে আমাদের আজাদ ভাই নিয়ে আসবে রহমানির রহিম পাঁচবারিয়া মাদ্রাসা দারুল ইসান উন্নতি কম্পেন আজকের যে ওয়াজবাস উপস্থিত সম্মানিত সভাপতি অধ্যাপক শৈক ফজলুল বাড়ি খান মিয়া সাহেব আমাদের আঙ্কেল যিনি আমার বাবার খুবই ঘনিষ্ঠ ছিলেন আমার আব্বা আমি মাঝে মাঝেই আব্বাকে ওনার সাথে দেখেছি হ্যাঁ আমার আব্বার বন্ধু এবং আমাদের এই অত্র অঞ্চলে আমরা ধর্মীয় প্রাণ ভাইয়েরা আমরা যাদেরকে মোটামুটি শ্রদ্ধা করি এবং ধর্মীয় বিভিন্ন কার্যক্রমে আমরা যাদের পরামর্শ নিই আমাদের অভিভাবক আমার ড্রেসা পান্ধেন উপস্থিত আছেন এখানে আমার ছোট ভাই রাকিবুল ইসলাম রাকিব থাকার কথা ছিল সে একটি বিশেষ কাজের জন্য আসতে পারেনি উপস্থিত এলাকাবাসী সমিত মুর্মী সাদা আসসালাম কেমন আছেন আপনারা ভালো আছেন আপনারা এতক্ষণ আঙ্কেল কথা বলেছেন ওনার কথাগুলো প্রত্যেকটা বয়ানের মতো ইসলামের আলোকে উনি যে ধরনের কথাগুলো বলেছেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ ঠিকই না তো ব্যাপার হলো আসলে মাহফিল থেকে খুব বেশি কাজ বেশি কি আলোচকেরই বিষয় কারণ আলোচক আমাদেরকে বয়ান করবে আমরা সেই বয়ানটা শুনে ঠিক আছে তো তারপরেও দু একটি কথা বলি এখানে বেসিক্যালি আমাদের যে মাদ্রাসাকে উন্নয়ন করার জন্য কাজ করা হচ্ছে যে ওয়ার্ডটা হচ্ছে আমি এই উন্নয়নের কাজে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি এই মাদ্রাসার যে কোনো ভালো মন্দ যে কোনো বিষয়ে উন্নয়ন আপনারা যখন আমাকে যেভাবে স্মরণ করবেন মিয়াস ব্যাঙ্কাল আছেন আমি সামনেই বলছি আমার নেতৃবৃন্দ ভাইরাও আছেন আমি সবসময় আপনাদের পাশে থাকবেন আমার নেতা আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক তিনি বলেছেন এরকম মসজিদ মাদ্রাসা ধর্মীয় যেসব উন্নয়নকালে কাজকর্ম আছে ধর্মীয় মূল্যবোধের জন্য যে সকল কাজকর্ম আছে সেগুলো যাতে আমরা অলওয়েজ পজিটিভলি ফলো করি এবং কাজ করি আমি সেইভাবে টোটাল আড়াই হাজার থানাব্যাপী নয় ব্যাপী কাজ করছি ইনশাল আমি যাতে অলওয়েজ আপনাদের পাশে থেকে কাজ করে যেতে পারি আপনারা জন্য ভয় ধর্ম আমি ইসলাম ধর্মের ধর্ম মনে প্রাণে ধরণ করি লালন করি কিন্তু আমরা আবার কিছু ব্যাপার দেখেছি এখানে আমাদের মিয়াসা আঙ্কেল আছে আমি কিছু কিছু জায়গায় দেখেছি মানে অনেকে ধর্মকে পুঁজি করে আবার এর একটা চেষ্টা করে এটা কিন্তু আঙ্কেল আছে এটা অনেক জায়গায় আমি দেখেছি যদি এই প্র্যাকটিস আমাদের এই অঞ্চলে কারণ আমরা ধর্মীয় মূল্যবোধটা বুঝি সেই শিক্ষাটা আমাদের আছে কিন্তু যারা ব্ল্যাকমেলিং করে ধর্মকে পুঁজি করে তাদের থেকে কিন্তু সাবধান থাকতে হবে ভাইয়া ঠিক আছে সেই ক্ষেত্রে সবাই চোখ ক্যান খোলা রাখবেন ধর্মকে পুঁজি করে কেউ যাতে আপনাদেরকে ব্ল্যাক মেলিং করতে না পারে ঠিক আছে ভাইরা আমরা ইসলামের সবগুলো আঁকি যা যা মেনে যা যা মেনে চলা দরকার সবগুলো মানতে হবে নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে আপনার জাকাত দিতে হবে খাতা দিতে হবে প্রপারলি প্রপারলি ইসলামী নিয়ম অনুযায়ী যেভাবে করা উচিত সেটা করতে হবে কম করা প্রপারলি করতে হবে আপনি বেশি করেন কোনো সমস্যা না কিন্তু অনেকে আছে প্রপার তো চেষ্টা করেন সেটা কিন্তু আপনারা চিন্তা করবেন এটা কিন্তু আপনাদের একটা এটা কিন্তু ওই যে জাকাত থাকতে এটা কিন্তু গরিবদের হক এগুলো মেনটেন করতে হবে তো আমি বিশেষ কিছু বলবো না কারণ এইখানে আমার শ্রদ্ধ আঙ্কেল আছেন উনি বলেছেন আমি মাঝখানে শুধু একটু বিরতি নিয়ে নিলাম যেহেতু আমার আরো কয়েকটা ওয়াজ মাহফিল আছে এবং খেলা আছে উদ্বোধন হবে আমি তার জন্য মাঝখানে একটু সময় চেয়ে নিয়েছি আমি আঙ্কেল সহ অন্যান্য যারা আছেন আলোচকরা আমি তাদের কাছে দুঃখিত যে আমি মিডলে একটু ইন্টারাপ্ট করলাম তো আসলে সবাই এদেশের গণতন্ত্রের মা আমাদের বিএনপির চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন আপনারা জানেন আপনারা সবাই তিনার জন্য দোয়া করবেন আল্লাহ জানান ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে আপনারা সবাই আপনাদের আমাদের সকলের পছন্দ জনদন জননেতা আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেকানের জন্য সবাই দেওয়া করেন উনি যেভাবে সতেরো বছর গণতান্ত্রিক আন্দোলন করেছেন যে আন্দোলন আপনারও শরিক হয়েছে ছাত্র সমাজ শরীর ছাত্ররা শরিক হয়েছে সবার একত্রতা আজকে একটি সুন্দর রেজাল্ট দেখছে কি হয়েছে সৈরাজের হাসিরা দেশ থেকে পালিয়ে গিয়েছে আপনারা সবাই সেই না জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন উনি যেভাবে দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের কল্যাণে কাজ করছেন আল্লাহ যেন অলওয়েজ তিনিকে সুস্থ রাখেন তিনি যেন এভাবেই সুস্থ থেকে এদেশের মানুষের জন্য কাজ করে যেতে পারে দেশের কল্যাণে যেন কাজ করে যেতে পারে সবাই ভালো থাকবেন এই সতেরো বৎসরে স্বৈরাচার বিরোধী নেতৃত্বে স্বীরাচারী আন্দোলনে যারা গণতান্ত্রিক আন্দোলনে প্রাণ হারিয়েছেন যে সকল ছাত্র ভাইয়েরা সহ অন্যান্য সাধারণ মানুষ যারা শহীদ হয়েছেন যারা প্রাণ হারিয়েছেন সবাই তাদের জন্য দোয়া করবেন আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফের দান করেন আরাম সবাই ভালো থাকবেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল আমাদের জন্য দোয়া করবেন সবাইকে আবারও অনেক অনেক